বন্ধুরা, আজকে আমরা একটি ত্রিভুজের লম্ব, ভূমি এবং অতিভুজ কিভাবে নির্ণয় করতে হয় সেটি দেখব। এখানে দেখতে পাচ্ছি একটা ত্রিভুজ, এটি শীর্ষবিন্দু এ, বি এবং সি, তিনটে শীর্ষবিন্দু। আমাদের এই জায়গায় একটা অনেকেরই ভুল ধারণা আছে যে আমরা একটা ত্রিভুজ দেখেই বলে দিই কোনটা ভূমি কোনটা লম্ব। তো আসলে এটা এভাবে বলা যায় না। তো আমরা কিভাবে একটা ত্রিভুজের ভূমি, লম্ব এবং অতিভুজ সহজে নির্ণয় করা যায় সেটা দেখার চেষ্টা করব। তো প্রথমে আমরা যেটা দেখব যে কার সাপেক্ষে নির্ণয় করব, এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। এর অর্থ হচ্ছে কোন কোণের সাপেক্ষে। ধরি এটা থিটা কোণ, এবিসি এই সমকোণী ত্রিভুজের এই কোণের উপর নির্ভর করে লম্ব এবং ভূমির পরিবর্তন হবে। লম্ব, ভূমি এবং অতিভুজ নির্ণয় করব, তখন আমাদের ফার্স্ট প্রায়োরিটি হবে যে আমরা কার সাপেক্ষে নির্ণয় করব। দ্বিতীয় যে বিষয়টি মনে রাখতে হবে যে প্রদত্ত কোণের বিপরীত বাহু লম্ব। এই জায়গা থিটা কোণের বিপরীত বাহু এ বি, এ বি হচ্ছে এই থিটা কোণের লম্ব। এখন যদি এমন হয় এটা যদি আলফা হয়, আলফা কোণের সাপেক্ষে কিন্তু লম্ব কিন্তু এ বি হবে না। আলফা কোণের বিপরীত যে বাহুটা আছে বিসি তখন লম্ব হবে। সমকোণের বিপরীত বাহু অতিভুজ, এটা সমকোণ, তো সমকোণের বিপরীত বাহু হচ্ছে এটা, তো এটা হচ্ছে অতিভুজ। হতে পারে যে সমকোণী ত্রিভুজ ব্যতীত অন্য কোনো ত্রিভুজের কি অতিভুজ থাকে? তো আশা করি তোমরা এটি নিয়ে চিন্তা করবা এবং কমেন্টে জানাবা অন্য কোনো ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ থাকে কি থাকে না। তো যাই হোক, আমরা দেখলাম যে তিনটি শর্ত, যে কার সাপেক্ষে নির্ণয় করব, প্রদত্ত কোণের বিপরীত বাহু লম্ব হবে এবং সমকোণের বিপরীত বাহু অতিভুজ হবে। এই জায়গা লম্ব পেলাম, অতিভুজ পেলাম, তাহলে আমরা ভূমি কি করে নির্ণয় করব? একটি বাহু যদি লম্ব হয়, অপরটি যদি অতিভুজ হয়, আরেকটা যে বাহু থাকবে ওইটা অবশ্যই ভূমি হবে। এইভাবে ভূমি নির্ণয় করব। ধরি এর শীর্ষবিন্দু এ, বি এবং সি তিনটি শীর্ষবিন্দু। ধরি এটা থিটা কোণ, এই থিটা কোণের সাপেক্ষে আমরা এই ত্রিভুজের অতিভুজ, লম্ব এবং ভূমি নির্ণয় করব। তো আমরা প্রথমে কি বলেছিলাম, প্রথম কন্ডিশন ছিল আমাদের কার সাপেক্ষে নির্ণয় করব। এই জায়গা পেয়ে গেছি যে থিটার সাপেক্ষে নির্ণয় করব। তো দ্বিতীয় কোশ্চেন ছিল থিটার যে কোণ, মানে যার সাপেক্ষে নেব তার যে বিপরীত বাহু সেটা লম্ব, তার বিপরীত বাহু এসি কোণ হচ্ছে সমকোণ, তো এটা অতিভুজ, এবং তাহলে বাকি যেটা থাকে সেটা হচ্ছে আমাদের ভূমি। আলফা কোণের সাপেক্ষে বিসি লম্ব, থিটা কোণের সাপেক্ষে লম্ব ছিল এসি এবং আলফা কোণের সাপেক্ষে লম্ব বিসি। আলফা কোণের সাপেক্ষে আমাদের ভূমি কোনটি হবে? এ আমাদের ভূমি হবে। তো আশা করি এটা বুঝতে পারছো।